এখন আপনারা আন্দোলন করতেছেন 35 বছর পর্যন্ত কি আপনাদেরকে চাকরিতে ঢোকার জন্য সুযোগ দেওয়া হোক। আমি যেই দিন থেকে এই কথা শুনতেছি ওই দিন থেকে আমার মাথাটা কেবল নিচের দিকে যায়, সর্বনাশ বলে কি এরা। এদের বলা দরকার ছিল 20 বছরের পরে আমরা চাকরিতে ঢুকতে চাই না, 20 বছর আগে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দাও, এরা বলা কথা ছিল এটা। এখন 35 বছরে চাকরি করবেন, 36 বছরে বিয়ে করবেন, এরপরে বউ চিন্তা করে আমি একটা বুড়ারে বিয়ে করছি। দেওয়ার আগে আপনি চুক্তি করবেন 1 লাখ টাকা দেওয়ার জন্যে, এরপরে যায় দেখবেন ওই লোকগুলো কাঁদতেছে, ভিক্ষা করতেছে, ভাই এ আমাদের অনেক খরচ, কয়টা টাকা দেন না। ওই লোকেরা কি টাকা দেবে নাকি আপনার আলোচনা শুনবে? এবং এই কারণে যে হাজার হাজার মাহফিলে কোনো ইম্প্যাক্ট নাই, সব তো একেবারে আল্লাহর ওলি হয়ে যাওয়ার কথা ছিল। আপনি সম্পদের মালিক নইলে আরেকজনের কাছে হাত পাতবেন, এরপরে দাওয়াতি কাজ করবেন, এটা কোনোদিন হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াআইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়া'লামুহুম ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। وقال النبي صلى الله عليه وسلم نعم المال الصالح عند الرجل الصالح। আমার মায়ের গল্প দিয়ে শুরু করি। ছোটবেলায় এই গল্প আমি অবশ্য অন্য জায়গায় অন্যভাবে বলেছি, কিন্তু এখানে প্রাসঙ্গিক যে জায়গাটি বলছি যে আমাদের একটু জায়গা ছিল ধানের জমি, চাঁদপুর আমার বাড়ি, ওইখানে কিছু ধানের জমি ছিল, ধান হতো। তো ছোটোবেলায় দেখতাম 50-60 মণ ধান হতো। আমাদের ইনকাম ছিল একটা, কারণ আমার বাবা মার গেছে খুবই ছোটোবেলায়, আমার ছোটোবেলায়, তখন আমার বয়স 4। তো মা তো আর ইনকাম করতে যায় না, আর আমাদের কোনো বিজনেস টিজনেস কোনো কিছুই না, এখানে ধান হয়। তো এই ধান দিয়ে দেখতাম এই ভদ্র মহিলা কিভাবে যেন তিনি এত সুন্দর করে সংসারটা চালাতেন। আমরা 5 ভাই বোন, আমাদেরকে পড়াতেন, আবার আমাদের জামা কাপড়ও কিনে দিতেন, বাজারও করতেন। আমি মাঝে মাঝে দেখতাম যে এক মণ ধান নিয়ে বাজারে পাঠিয়েছে, ধান বিক্রি করে এরপরে মাছ মাংস সবজি ইত্যাদি কিনে নিয়ে আসতাম, হয়তো এক মাসের বাজার হয়ে যেত। এরকমভাবে চালিয়েছেন। আমি দেখেছি যে একটা পরিবার চালানো আর একটা দেশ চালানো প্রায় এক সমান। কখনো কখনো দেশ যারা সুন্দর করে চালাতে পারেন, এরকম পরিবার যারা সুন্দর করে চালান, তখন সেখানে সবাই ভালো থাকে। কয়েকদিন আগে একটা কার্টুন দেখলাম, একজন ভিক্ষুক তিনি ভিক্ষা চাচ্ছেন, তো পাশে দিয়ে এক ভদ্রলোক বলছেন, তুমি ভিক্ষা চাচ্ছ কেন? তোমার তো পার ক্যাপিটা ইনকাম এখন $1000, তোমার তো পার ক্যাপিটা ইনকাম 1000। আমাদের এ ভাই বলছেন যে পার ক্যাপিটা ইনকাম আমাদের বেড়েছে। তো ভিক্ষুকরা ভিক্ষা করবে কেন? তার তো পার ক্যাপিটা ইনকাম এখন $1000 বা $1200 বা $1500, $1600। এইরকম পরিস্থিতি কখন তৈরি হয়? যখন একটা ব্যাড ম্যানেজমেন্ট হয়। কোনো এক দেশের এক প্রধানমন্ত্রীকে নিয়ে কোনো একজন তারই ঘনিষ্ঠ একজন ব্যক্তি আমাকে বলেছিলেন যে তার হাজব্যান্ড তাকে বলেছেন, মানে ওরা ওই প্রধানমন্ত্রীর হাজব্যান্ড হচ্ছে ওই ওনার বন্ধু এবং ওনারা ক্লোজ ফ্রেন্ড, আমি হয়তো বা নাম বলে আপনারা ওনাদেরকে চিনেও ফেলবেন, এই কারণে নাম বলছি না। উনি বলছেন যে তোমরা মিয়া পাগল, এই মহিলা আমার সংসারই চালাইতে পারে না, তোমরা তারে প্রাইম মিনিস্টার বানাইছো।
তো আমি জানি না যে এইরকমও কখনো সংসার যারা ঠিকমতো চালাতে পারে না, তারা রাষ্ট্র ঠিকমতো অনেক সময় চালাতে পারে না। কারণ রাষ্ট্র এবং সংসার, রাষ্ট্রটা সংসারের চেয়ে একটু বড় ভার্সন, ব্যাস, this all about this. আচ্ছা, এটা আমার ভূমিকার কথা বলছি, আমি স্যারদের মতো এত তথ্যভিত্তিক কথা বলবো না। আমি শুধু আপনাদেরকে কয়েকটা বিষয় বলতে চাই, আমার পার্সোনাল অনুভূতি। ভেরি রিসেন্টলি আমার একটা ব্যক্তিগত অনুভূতি তৈরি হয়েছে। সে অনুভূতিটা কি? অনুভূতিটা হলো যে আমাদের কেন সম্পদ থাকবে না বা আমাদের কেন সম্পদ আসবে না। আমাদের সম্পদ থাকা দরকার অথবা আমাদের সম্পদ আসা দরকার। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফাল এর 60তম আয়াতটি আপনার বাসায় গিয়ে পড়বেন। আয়াতটি হচ্ছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মির রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করলেন মুসলিমদেরকে, সাহাবায়ে কেরামদেরকে, যে তাদের বিরুদ্ধে তোমাদের সামর্থ্য অনুসারে শক্তি প্রস্তুত করো। ওয়ামির রেবাতিল খাইলি, অ্যাজ ওয়েল কুওয়াতিন শব্দটি এখানে নাকের আকারে আছে, আর রেবাতিল খাইল এটিও নাকারে আছে, প্রায় একরকমই। তো রেবাতিল খাইল মানে হচ্ছে, খাইল মানে হচ্ছে আপনি জানেন যে ঘোড়া, হর্সেস, এবং হর্স, প্রশিক্ষণপ্রাপ্ত হর্স তোমরা তাদের জন্য তৈরি করো। তুরহিবুনা বিহি আদু আল্লাহি ওয়া আদুয়াকুম, তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রু যারা, তাদেরকে তোমরা এর মাধ্যমে, হর্সের মাধ্যমে, যেটা হর্স অফ হর্স, বিশাল ঘোড়ার বাহিনী, এই ঘোড়ার বাহিনী যারা প্রশিক্ষিত তাদেরকে তোমরা প্রস্তুত করে রাখো। এর মাধ্যমে তোমাদের শত্রু এবং আল্লাহর শত্রু যারা, তাদেরকে তোমরা কি করবে? তাদেরকে তোমরা ভয় দেখাবে। এবং ওয়া আখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম আল্লাহু ইয়ালামুহুম, এবং আরও একদল যারা এদের পরে আসবে তাদেরকেও তোমরা ভয় দেখাবে। তোমাদের এগুলোর মাধ্যমে এদেরকে তোমরা চেনো না, কিন্তু আল্লাহ তাদেরকে চেনেন। What does it mean? আচ্ছা আপনারা বলেন তো, একটা ঘোড়ার আস্তাবল যেখানে কয়েক হাজার ঘোড়া থাকবে, এই ঘোড়ার জন্য কি লাগবে বলেন তো? এই ঘোড়ার জন্য একটা বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করতে হয়। ইন্ডাস্ট্রিটা কি? এই ইন্ডাস্ট্রিটা হচ্ছে ঘোড়ার খাবার কোত্থেকে আসবে? আপনি তো ইচ্ছা করলে 1000, 2000, 5000, 10,000 ঘোড়ার খাবার আপনি এক জায়গায় পাবেন না। নিশ্চয়ই এটা একটা ফ্যাক্টরি লাগবে যেখানে তার খাবার উৎপাদন হবে। আবার এই খাবারগুলো প্রসেসিংয়ের ব্যাপার আছে, ওইখানে ব্যাপক পরিমাণ লোক এখানে কি তারা চাকরি করবে। ওই যে প্যাস্টিউর, মানে যেটাকে বলছি চারণভূমি, যেখানে তার বিভিন্ন জিনিস উৎপাদন করা হবে, সেখানে অনেক লোক সেখানে চাকরি করবে। আবার এগুলোকে ট্রেনিং দেওয়া লাগবে, ট্রেনিংয়ের জন্য ট্রেনার লাগবে, এগুলোকে রাখার জন্য বিশাল বড় জায়গা লাগবে, অনেক বড় বাড়ি লাগবে বা আস্তাবল লাগবে। এই আস্তাবল তো এমনিই তৈরি হয় না, আস্তাবলের জন্য নিশ্চয়ই ইট লাগবে, নিশ্চয়ই সিমেন্ট লাগবে, আবার সেখানকার জন্য নিশ্চয়ই টিন লাগবে, আবার এখানে তার জন্য কমফোর্ট হয় এই জন্যে এখানে নিশ্চয়ই আরও কোনো আয়োজন, ফ্যান বা এরকম কোনো কিছু একটা ব্যবস্থা করতে হবে। আবার এখানে যেন মশা মাছি তাদেরকে না মারতে পারে তার জন্য কীটনাশকের প্রয়োজন আছে, তাই না? আবার এগুলোকে ধরেন এমনি তো আর আপনি একটা ঘোড়াকে তো আর এমনি যুদ্ধের ময়দানে নিয়ে যেতে পারেন না। নিশ্চয়ই ঘোড়াকে যুদ্ধের ময়দানে নিয়ে জন্য তার অস্ত্র লাগবে, বর্ম লাগবে। আবার ঘোড়ার পায়ের নিচে কিন্তু পাত থাকে, এটা আপনারা জানেন, পিতলের অথবা কি লোহার পাত থাকে। এই পাত দিয়ে তারপরে তাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া লাগে। তাহলে তার ঘোড়ার পায়ের মধ্যে হয়তো বা বিভিন্ন কাঁটা অথবা স্ক্রু বা এরকম কোনো কিছু ঢুকে যেতে পারে, এতে ক্ষতিগ্রস্ত হবে। ফলে আবার বর্ম কেনা লাগবে, আরও রশি তাকে নিয়ন্ত্রণ করার জন্য এটার একটা বিশাল ইন্ডাস্ট্রি লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বলেন ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতি ওয়া মিন রিবাতিল খাইলি, তখন আল্লাহ আপনাদেরকে বলেন একটা ইন্ডাস্ট্রি তৈরি করেন। যে আমাদের কোন স্যার যেন বলছেন আমাদেরকে এখন ইয়ে আনতে হয় অস্ত্র, কিন্তু আর আশা অথবা আমেরিকার কাছ থেকে। আল্লাহ তো বলছেন তুমি তোমার অস্ত্র বানাও, তো অস্ত্র বানানোর জন্য আপনার ইন্ডাস্ট্রি লাগবে, তো ইন্ডাস্ট্রি কে তৈরি করবে? আল্লাহ যখন বলেন এই কথা তখন you know that Allah সুবহানাহু ওয়া তাআলা instructs you to make an industry, যে ইন্ডাস্ট্রি করবে। আচ্ছা, এখন আমি দুজন নবীর কথা আপনাদেরকে বলি। এর মধ্যে একজন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসালাম, তিনি আল্লাহ তাআলাকে বলেছেন, হে আল্লাহ রব্বিগফিরলি, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন রাজত্ব প্রদান করুন, লা ইয়ামবাগি লিআহাদিন মিন বাদি, আমার পর এই রাজত্ব আর কেউ যেন না পায়, এমন একটা রাজত্ব আপনি আমাকে প্রদান করুন। তার রাজত্বের অবস্থা কি ছিল? আপনি যদি কোরআনে সূরা সদ অথবা অন্যান্য সূরা পড়েন, যেখানে সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের বিবরণ আল্লাহ তাআলা দিয়েছেন, সেখানে দেখবেন সুলাইমান একটা বিশাল আলাইহিস সালাম একটা বিশাল ডেভেলপমেন্ট অথবা রিয়েল এস্টেট একটা ইন্ডাস্ট্রি তিনি তৈরি করেছেন। অর্থাৎ আমরা যদি বলি এখন ধরেন রিয়েল এস্টেট বা ডেভেলপমেন্টের যে ইন্ডাস্ট্রির কথা আমরা বলছি, বা এটাকে কি বলে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কী কী থাকে? বিশাল বড় অশায়াতিনা লাহু বান্না ওয়া গাওয়াস, বান্না মানে বিশাল বিশাল অট্টালিকা তৈরি করতেন সুলাইমান আলাইহিস সালামের জন্যে। অট্টালিকা তৈরি কি মাটি দিয়ে হয় নাকি? না, অট্টালিকা তৈরির জন্য কী কী লাগে? ইট লাগবে, সিমেন্ট লাগবে, সুরকি লাগবে, আপনার আরও কি লাগবে, ওখানে পাথর লাগবে। দেখেন বিশাল, আমাদের দেশে না, গোটা পৃথিবীতে অর্থনীতি ভালো চলছে, এটা আপনি তাকাইতে হবে রিয়েল এস্টেটের দিকে, অথবা আপনি তাকাতে হবে কি কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির দিকে। কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি বা রিয়েল এস্টেট সেক্টরটা যেই দেশে ভালো ওই দেশে ইন্ডাস্ট্রি মানে ওই দেশে ইকোনমি ভালো, স্টেবল। আর যেখানে এটা ফল করবে সেখানে বুঝবেন ইকোনমি কি ফল করছে। যেমন বাংলাদেশে এখন ইকোনমি ফল করছে, আমেরিকা ইউরোপ জুড়ে ইকোনমি ফল করা মানে এই সেক্টরটা ফল করা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললেন যে এরকম বিশাল ইন্ডাস্ট্রি তিনি তৈরি করেছেন, মানে এরকম বিশাল বিল্ডিং কনস্ট্রাকশন তিনি করছেন, তো ইন্ডাস্ট্রি এটার জন্য হিউজ ইন্ডাস্ট্রি প্রয়োজন হয়। অ্যাগেইন আল্লাহ তাআলা যখন কোনো নবীর কথা আপনাকে বলছেন তখন কিন্তু একটা ইন্ডাস্ট্রির কথা বলছেন যে you need industry or you will have to develop industrial sector, যেটা আমরা ইউরোপকে দেখেছি 1600 শতাব্দীতে তারা এসে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট তাদের হয়েছে, যেটা আমরা ফ্রেঞ্চ আপনার রেনেসা বা ফ্রেঞ্চ রেভলিউশনের কথা বলি। এরপরে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে। এরা তো অ্যাগ্রারিয়ান ইকোনমি মানে এগ্রিকালচার ইকোনমি ছিল, এটা ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিতে এসছে এটা ফ্রেঞ্চ রেভলিউশনের পরে। কিন্তু এর আগে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার বছর আগে আমাদেরকে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের অথবা ইন্ডাস্ট্রিয়াল একটা ইকোনমির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নবীর কথা বলে আল্লাহ তাআলা বলেছেন।
তিন নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাহাফে যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলেছেন, ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা। আল্লাহ তাআলা বলেন যুলকারনাইনের ব্যাপারে তারা আপনাকে প্রশ্ন করছে, আমি যুলকারনাইনের গল্প আপনাকে বলছি। যুলকারনাইনকে ইন্না মাক্কান্না লাহু ফিল আরদি, আমি জমিনের ক্ষমতাধর তাকে বানিয়েছি। I made him the president or the emperor or the king of the world, of the earth. এই জমিনে তাকে আমি রাজা, বাদশাহ অথবা তাকে আমি এখানকার সম্রাট বানিয়েছি। ওয়া আতাইনাহু মিন কুল্লি শাইইন সাবাবা, আর একটা সাম্রাজ্য পরিচালনা করার জন্যে যত ধরনের সাবাব, মানে ইন্ডাস্ট্রিয়াল যত ধরনের ইকুইপমেন্ট লাগে, সব ধরনের ইকুইপমেন্ট আমি তাকে প্রদান করেছি। এবং এটাকে in order to expand his empire, তার এই রাজত্বটাকে বিস্তৃত করার জন্যে এবং তার ইকোনমিটাকে আরও শক্তিশালী করার জন্য তিনি কি করেছেন? তিনি দৌড়ে গিয়েছেন। ফালাম্মা বালাগা মাতলে আশ-শামসি ফালাম্মা বালাগা মাগরিব আশ-শামসি, তিনি পূর্ব থেকে শুরু করে পশ্চিম পর্যন্ত দৌড়ে বেরিয়েছেন। কি জন্যে? সুম্মা আতবা সাবাবা সুম্মা আতবা সাবাবা সুম্মা আতবা সাবাবা, তিনি আরও গিয়েছেন তার এম্পায়ারকে আরও এক্সপ্যান্ড করার জন্যে। এবং সেখানে নিশ্চয়ই নেসেসারিলি তিনি যেহেতু নবী অথবা তিনি যেহেতু নবীর মতোই একজন মানুষ, অতএব তার তো সেখানে মিশনারি অবজেক্টিভ আছেই, অর্থাৎ তিনি দাওয়াতি অবজেক্টিভ তো তার আছেই। কিন্তু আপনি কীভাবে দাওয়াত প্রদান করবেন যদি আপনার অধীনস্থ যদি অন্যান্যরা না থাকে, অর্থাৎ যেগুলো দিয়ে আপনি দাওয়াতি কাজ করবেন সেগুলো যদি আপনার অধীনস্থ না থাকে, তাইলে আপনি কীভাবে করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এদেরকে আমাদের জন্য মডেল হিসেবে উপস্থাপন করেছেন, কোরআন সূরা আল কাহাফ প্রতি শুক্রবার যখন আপনি পড়েন তখন আপনি বুঝতে হবে যুলকারনাইনের কথা কেন আল্লাহ তাআলা আপনাকে বলছেন। আপনাকে আল্লাহ তাআলা বলছেন আপনি যুলকারনাইনের মতো এরকম সম্রাট হন, আপনার গোটা পৃথিবী আপনার অধীনে থাকুক, আপনার অধীনে যদি না থাকে তাইলে তো আর আপনি দাওয়াতি কাজ করতে পারবেন না, সেটা আপনাকে করা লাগে। রাসূল ইসলাম এর অবস্থাটা দেখেন তো তিনি কি করেছেন। এবার আমি সেই দুই নবীর কাছ থেকে এবার আমাদের নবীর কাছে আসি। লুক এট the prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল ইসলামের তার দিন প্রচারের জন্য সবচেয়ে বেশি ভূমিকা কার আছে বলেন? একজন নারী এবং একজন পুরুষের। নারী হচ্ছেন কে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবং তিনি স্পষ্ট করে বলেছেন, খাদিজার সম্পদ আমার যে কাজে লেগেছে আর কারো সম্পদ আমার এরকম কাজে লাগে নাই। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু কটু কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতে তিনি প্রকাশ্যে কাউকে হার্ট করে কোনো, মানে যদি কারো কোনো প্রবলেম থাকতো প্রকাশ্যে তাকে অ্যাড্রেস করতেন না, তিনি বরং বলতেন ইয়া মা'শারান নাস, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা। তিনি বলেন হে লোকেরা, তোমাদের কি হলো? তোমরা আবু বকরকে কষ্ট দিচ্ছ কেন? তোমরা জানো আবু বকরকে কষ্ট দিলে আমাকে কষ্ট দেওয়া হয়? তোমরা জানো আবু বকরকে কষ্ট দিলে আমাকে কষ্ট দেওয়া হয়? তোমরা জানো আবু বকরের সম্পদ আমার কত কাজে লেগেছে? এমন 6টি অকেশন ছিল যে 6টি অকেশনে আবু বকর তার সকল সম্পদ দিনের জন্য দিয়ে দিয়েছেন। এমন 6টি অকেশন ছিল। এই অকেশন আপনি কবে আসবেন? আচ্ছা, কোরআনের ওই আয়াতটি নিয়ে আপনাদের ফিলিং কি, যেখানে আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ পড়া কি ফরজ নাকি নফল?
ফরজ। যাকাত দেয়া কি ফরজ নাকি নফল? তো একটা হলো যাকাত দেয়া ফরজ কার জন্যে? সামর্থ্যবানের জন্য। আর নামাজ তো সামর্থ্যবানের জন্য ফরজ নিশ্চয়ই নাকি? তো সবার জন্য যদি নামাজই ফরজ হয়, তো নামাজের সাথে যাকাতের কথা কেন বলবেন আল্লাহ? তার মানে আল্লাহ বলছেন আপনাকে যাকাত দিতে, যাকাত দেয়া ফরজ, যাকাত নেয়া ফরজ নাকি? তখন তো আপনি যাকাত নিচ্ছেন। আমি ভাইয়ের কথার সাথে অ্যাগ্রিড যে এখানে 1 লক্ষ কোটি টাকা, 2 লক্ষ কোটি টাকা যাই উঠুক না কেন, আমি স্ট্যাটিস্টিক্সের দিকে যাচ্ছি না। আমি বলছি আপনার তো যাকাত দেওয়া ফরজ, আপনি যাকাত দেয়া কবে অর্জন করবেন? এই যোগ্যতা কবে অর্জন করবেন আপনি? আপনি যাকাত নেয়ার কেবল আলোচনা করছেন, যাকাত দেওয়ার আলোচনা আপনি কবে করবেন? আপনাকে যাকাত দেওয়ার আলোচনা করতে হবে। আপনি সামর্থ্যবান হয়ে যাকাত দেবেন, কারণ আপনি কেন সামর্থ্য অর্জন করলেন না? আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সামর্থ্য প্রদান করেনি। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রকম যোগ্যতা নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রদান করেছেন, কিন্তু আপনি সেই যোগ্যতাটাকে নিশ্চয়ই কাজে লাগান নাই, অথবা আপনি এক্সপ্লোর করেন নাই, আপনি সেই জায়গায় যান নাই। ভেরি রিসেন্টলি বলছি, আমার একটা পার্সোনাল উপলব্ধি আছে। আমার বয়স 50 হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং আর কতদিন যদি রাসূলের সমান বয়স পায় তাহলে আর 13 বছর। এখন আমি চিন্তা করলাম রাসূল ইসলাম আসলে তার বয়সগুলোতে তিনি কি করেছেন? 40 বছর বয়স থেকে রাসূল ইসলাম দাওয়াতি কাজ শুরু করেছেন। আমি যদিও বলছি স্যার, ওনারা বলতেছেন দায়ী, আমি বললাম কিসের দায়ী, কি অন্যায় করলাম যে আমি এই অন্যায়ের জন্য দায়ী? বুঝলেন না, অমুকে দায়ী, অমুকে দায়ী, এটা কোন দায়ী, কোন অপরাধের জন্য দায়ী? তো যাই হোক, সেটা একটা ভিন্ন কথা। বলছি যে আমার মনে হলো তিনি তো দাওয়াতি কাজ করেছেন 40 বছরের বয়স থেকে। তার যদি ইনকাম, আয় ইনকামের কথা বলি, এর জন্য 40 বছর আগে তার কাজ শেষ, এরপরে তিনি ফুল টাইম দায়ী হয়েছেন। তো আমরা কবে ফুল টাইম দায়ী হব? আমি এখন আমার সাথে যারা আছে এদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি আমার জন্য একটা ব্যবসার রাস্তা খোঁজো, আমি ব্যবসা করব, এরপরে ফ্রি দাওয়াতি কাজ করব। কেউ যদি আমাদেরকে বলে আপনাদেরকে টাকা দেবো, তাহলে ওইখানে আমরা ক্যান্সেল করে দেবো, তোমাদের ওইখানে যাবো না। তোমাদের কত টাকা লাগবে বলো, তোমাদেরকে টাকা দিয়ে কিন্তু দাওয়াতি কাজ আমরা করবো, ওইখানে গিয়ে আমরা ফ্রি দাওয়াতি কাজ করবো। এই কাজ কবে করবে মুসলমানরা বা আলেমরা কবে করবে এই কাজ? যদি আপনি বা আপনারা যারা দায়ী, দায়ী নট দায়ী, দায়ী আপনারা যারা, তো আপনার দায়ী বা দাওয়াতি কাজ যারা করবেন তারা কবে অর্থনৈতিকভাবে এরকম স্বাবলম্বী? আপনি কবে বলবেন আমি তোমার ওইখানে গিয়ে দাওয়াতি কাজ করব, তোমাকে দিনের কথা শোনাবো, এরপর তোমাদেরকে নাস্তার টাকা দেবো? আপনি কবে বলবেন এই কথা? এই কথা আপনি না বলতে পারেন, যাওয়ার আগে আপনি চুক্তি করবেন 1 লাখ টাকা দেওয়ার জন্যে, এরপরে যা দেখবেন ওই লোকগুলো কাঁদতেছে, ভিক্ষা করতেছে, ভাই এ আমাদের অনেক খরচ, কয়টা টাকা দেন না। ওই লোকেরা কি টাকা দেবে নাকি আপনার আলোচনা শুনবে? এবং এই কারণে যে হাজার হাজার মাহফিলে কোনো ইম্প্যাক্ট নাই, সব তো একেবারে আল্লাহর ওলি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা তো দেখি সমাজে আরও কি, the situation is worsening, মানুষের মোরালিটি is going also lower, আর অনেক খারাপ এর দিকে চলে আছে, কারণ দায়ীদের যে স্পিরিট থাকার কথা সেই স্পিরিট তো তার নাই। অতএব আমরা যদি দিনকে প্রতিষ্ঠিত করতে চাই তাহলে নিশ্চয়ই আপনাদেরকে সম্পদের অধিকারী হওয়া লাগবে। সম্মানিত ভাইরা বোনেরা আমার, সম্পদের মালিক কেন আপনাদেরকে হওয়া লাগবে বলেন? সম্পদের মালিক এটি এই জন্যে নয় যে আপনি কেবলমাত্র সম্পদ ভোগ করবেন, কেবল এই জন্যে আপনি সম্পদের মালিক হবেন না। হ্যাঁ, আপনার প্রয়োজন আছে। আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফ্যামিলি মেম্বারের প্রতি সবচেয়ে বেশি অনুগ্রহশীল ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামুন নাস বিইয়ালিহি, তার ফ্যামিলিকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন। আপনি গল্প দেখেন, সব তার ফ্যামিলি মেম্বারদের সাথে ব্যাপক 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 পরিমাণ গল্প। সাহাবায়ে কেরাম তাকে জিজ্ঞেস করলেন সর্বোত্তম দান অথবা সর্বোত্তম খরচ কোনটি? তিনি বলেন যে খরচটি তোমার পরিবারের জন্য তুমি করো। আপনার পরিবারকে উত্তম রাখা এবং ভালো রাখা এটি আপনার জন্যে দায় এবং এটা আপনার দায়িত্ব এবং এটি আপনার সর্বোত্তম কাজ, এটি আপনার সর্বোত্তম কাজ, এর চেয়ে উত্তম কোনো কাজ নেই। তো আপনার পরিবারকে ভালো রাখার জন্যে আপনার সম্পদ উপার্জন করতে হবে না। মুসলমানদের পুরুষদের ঘরে থাকা তো জায়েজ নেই, তাকে অবশ্যই ঘর থেকে বের হতে হবে। আপনি কোরআনের দিকে তাকান তো, কোরআন ও আয়াতগুলো দেখেন আপনি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ইনফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহি ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহ তাআলা বলেছেন সালাত যখন আদায় করো তখন তোমরা ফান্তাশিরু ফিল আরদি, not ফান্তাশিরু ফি বালাদিক, একথা বলেন না, অথবা ফি কারিয়াতিক, তোমার জনপদে তোমার গ্রামে তুমি ছড়িয়ে পড়ো, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলেছেন ফান্তাশিরু ফিল আরদি। আর ফান্তাশিরু ফিল আরদি এটা এন্তেশার থেকে এসেছে। এন্তেশার মানে ছড়িয়ে পড়ে, spread over the whole earth, গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়তে হবে মুসলমানদেরকে সম্পদ ইনকাম উপার্জন করার জন্য, যেন এই পৃথিবীর প্রায় অধিকাংশ সম্পদের মালিক হয় মুসলমানরা, এবং যারা বেশি আল্লাহওয়ালা তারা যেন সম্পদের মালিক হয় সুলাইমান আলাইহিস সালাম অথবা যুলকারনাইনের মতো, এবং এর মাধ্যমে গোটা পৃথিবীকে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলো দিয়ে ভর্তি করে দেবে। আপনি সম্পদের মালিক নইলে আরেকজনের কাছে হাত পাতবেন, এরপরে দাওয়াতি কাজ করবেন, এটা কোনোদিন হয় না, এটা কোনোদিন হয় না। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, হে লোকেরা আমরা তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি টাকা চাই আল্লাহর কাছে, আমার সম্পদ দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি কোনো প্রতিদান যদি প্রয়োজন হয় সেটি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাই। এই পৃথিবীতে মসজিদ, এবং আপনারা আব্দুর রহমান সুবাইতের গল্প নিশ্চয়ই শুনে থাকবেন। আব্দুর রহমান সুবাইত ইয়েল ইউনিভার্সিটির পিএইচডি এবং তার ওয়াইফও সেখানে করেছেন, কুয়েতিয়ান, হিউজ প্রপার্টি, কিং ফয়সাল পুরস্কার পাওয়া মানুষ। তিনি আফ্রিকাতে, এখান থেকে পিএইচডি নিয়ে তারপর তিনি চলে গেছেন আফ্রিকাতে, এবং আফ্রিকাতে সেখানে গিয়ে তিনি তার স্ত্রীকে নিয়ে সেখানে ঘুরলেন, আফ্রিকার বিভিন্ন জিনিস তিনি ঘুরে ঘুরে দেখলেন। তার জীবনে দুটো গল্প আমি বলি আপনাদেরকে, আপনার নেটে সার্চ দিলে তার জীবনী পেয়ে যাবেন। তিনি সেখানে আফ্রিকাতে ঘুরে ঘুরে মানুষকে জিজ্ঞেস করছেন, মানুষকে দাওয়াত দেখলেন। ওইখানে একবার তিনি সফরে গেলেন, গিয়ে দেখলেন এখানে মানুষ দিন জানেন, এরা মুসলমান, এদের পূর্বপুরুষরা মুসলিম ছিল, কিন্তু তারা দিন সম্পর্কে কিছুই জানে না। তিনি এবং তার স্ত্রীর সিদ্ধান্ত নিলেন এখানে দাওয়াতি কাজ করবেন। ওই ইউনিভার্সিটির পিএইচডি এবং কুয়েতের লোক, তার মানে টাকা পয়সার অভাব নাই, আবার ওইখানকার পিএইচডি যে কোনো ভালো জব তারা পেয়ে যাওয়ার কথা।
কিন্তু তিনি সিদ্ধান্ত নিলেন যে না, এটা তিনি করবেন না, তিনি ওইখানে দাওয়াতি কাজ করবেন, তিনি ওইখানে মানুষকে তার যত সম্পদ আছে, তার বাপদাদা থেকে প্রাপ্ত যে সম্পদ, এগুলো তিনি ওইখানে ব্যবহার করবেন। এবং তিনি ঘুরছেন ঘুরছেন, এক পূর্ণিমা রাতে তিনি বিশাল প্রান্তর অতিক্রম করে তিনি চলে গেলেন। তিনি এবং তার স্ত্রী অনেক ময়লা আবর্জনা, ডোবা ইত্যাদি অতিক্রম করে তারা একটু সামনে গেলেন। এবং সেখানে যাওয়ার পর ওইখানে রাত এখন মানে গভীর রাত, অথবা ধরেন রাত্রি মধ্যরাত, এরকম রাতে তারা এবার ক্লান্ত, পানি নাই, খাবার নাই, কি করবেন ভাবছিলেন। তো তিনি এবং তার স্ত্রী ওইখানে বসে আছেন, তার স্ত্রী আকাশের দিকে তাকিয়ে আছেন, চাঁদের দিকে। তিনি একটু আনমনা হয়ে গেলেন। তার স্ত্রীকে তিনি বললেন, তোমার নিশ্চয়ই মন খারাপ, কারণ তোমাকে আমি অনেক কষ্ট দিচ্ছি, তুমি এরকম ধনাঢ্য ফ্যামিলির মেয়ে, আবার তোমার এত বিশাল বড় ডিগ্রি আছে। তো তিনি বললেন যে না, আমি অন্য কথা চিন্তা করছি। বলে কি চিন্তা করছো তুমি? তিনি বললেন যে আমি চিন্তা করছি জান্নাতে কি এরকম সুখ পাওয়া যাবে? আমি চিন্তা করছি জান্নাতে কি এরকম সুখ পাওয়া যাবে? স্বামীর হাত ধরে দাওয়াতি কাজ করছি আমি, আমি ভাবছিলাম জান্নাতে এরকম সুখ পাওয়া গেলে আমার যথেষ্ট। তিনি বললেন যে আমরা এরপরে গেলাম আর একটা জায়গায়, একটা গ্রামে আমরা গেলাম। গ্রামে গিয়ে আমরা আল্লাহর কথা মানুষকে বললাম। লোকেরা এসে বললেন, ওইখানকার মোড়ল, যে আমাদের মোড়লের কথা ছাড়া আমরা চলি না। মোড়ল এসে বললেন যে দেখেন আপনারা এখানে আমাদেরকে আল্লাহর কথা বলতে এসেছেন বা ইত্যাদি ইত্যাদি, কথা ঠিক, আমাদের এখানে গত কয়েক মাস পর্যন্ত কোনো বৃষ্টি হয় না, সব ফসলের মাঠ ফাঁকা হয়ে গেছে, আমরা না খেয়ে প্রায় মারা যাচ্ছি, পানি নাই। আপনি আল্লাহরে বলেন আমাদেরকে একটু বৃষ্টি দিয়ে, তারপরে আমরা তার প্রতি ঈমান আনবো। উনি বলেন ভাই আমি তো দাওয়াত দিতেছি, আমি আল্লাহকে বৃষ্টি দিতে বললেই তিনি বৃষ্টি দেবেন, অথবা আমি আল্লাহরে বলবো বৃষ্টি দেবেন, কেমন কথা বলছি? বলে না, তাইলে আমাদের কথা বলার দরকার না, আমাদের পানি দরকার, আগে পেট বাঁচাই তারপরে কি কথা শুনবো। তিনি বলেন আচ্ছা ঠিক আছে, একটু আমি একটা মিনিট একটু আসি। তিনি এখান থেকে একটু আড়াল হলেন, আড়াল হয়ে আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ এই এতগুলো লোক ইসলাম গ্রহণ করবে, ঈমান আনবে, তোমার প্রতি ঈমান আনবে, একটু পানির জন্যই তো, তুমি চাইলে তো একটু পানি দেবে, তুমি একটু একটু আসমান থেকে পানি বর্ষণ করো তাদের জন্য। তিনি বলেন আমি এতটুকু বললাম, আমি যেতে যেতে এদিকে ঝরঝর করে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। এবং এই লোকগুলো পরে এই পুরো গ্রাম তারা ইসলাম গ্রহণ করলেন। প্রিয় ভাইরা, আপনি তো এদের বংশধর, এরা লিভিং এক্সাম্পল, লিভিং লিজেন্ড। আমি কিন্তু কোনো অতীতের কোনো কল্পকাহিনী বলছি না, আমি এখনকার লিভিং লেজেন্ডের কথা বলছি। এরকম লেজেন্ডটা তো আছে। এদের সম্পদগুলো তারা কোথায় ব্যয় করছে দেখেন, কি বিশাল আলিশান জীবনযাপন করছে তারা। আপনাদের কথা বলছি আমি কেন, আপনি তো রাজা, ফাইজান আনতা মালিকুন, আল্লাহ তাআলা আপনাদেরকে রাজা হিসেবে বানিয়েছেন, আপনি ফকিরের মতো কেন থাকবেন? আপনি কেন ওরা আপনাকে এইড দেবে, ওরা আপনাকে কি বলে এটাকে অনুদান দেবে, সেই অনুদানের উপর ভিত্তি করে আপনি চলবেন কেন? এটা তো চলার কথা নয়। আপনি তো আপনার পূর্বপুরুষদেরকে দেখেছেন তারা কিভাবে চালিয়েছে। সুলাইমান আলাইহিস সালামের গল্প বলেছে, তিনি সাবা, ওই পাশের একটা দেশ, ওই দেশের সাবার রানীকে তিনি বলেন নাই যে ঠিক আছে এরকম, এবং তার জন্য কি করেছেন, প্রাসাদ বানিয়েছেন। ওই রানী এসে স্ফটিকের প্রাসাদ দেখে তিনি অবাক হয়ে গেছেন, এত সম্পদের মালিক সুলাইমান। এবং বলেন যে আমি এখানে আসার পূর্বেই বুঝেছি যে আপনি এরকম, অতএব আমি আত্মসমর্পণ করলাম। আপনাকে সম্পদ, এটা আপনার প্রয়োজন আছে। কেন প্রয়োজন আছে? এটা হচ্ছে আপনি নিজে সুন্দর করে চলবেন এবং আপনি দাওয়াতি কাজ এটাকে ব্যয় করবেন। বাংলাদেশের প্রেক্ষাপটেও বলেন, এই আমরা মাওলানা সাহেবরা আমরা কি করি, একটা জায়গায় গিয়ে বলি ভাই আমি একটা মসজিদ বানাইতে চাই, মাদ্রাসা বানাইতে চাই, কয়টা পয়সা দেন না।
তো এই পয়সাটা আসে কোত্থেকে? কোনোদিন চাকরিজীবীরা কোনোদিন তাদের পয়সা দিয়ে এরকম মাদ্রাসা মসজিদ বানাবে, it is absolutely impossible, অথবা in most of the case it is rare. তাহলে সম্পদ আসে কোত্থেকে? ব্যবসায়ীদের কাছ থেকে। তাহলে আপনাদেরকে যা করতে হবে, এখন আমি সেই কথাই আপনাদেরকে বলতে চাই, প্রিয় ভাইরা বোনরা, আপনি যারা আছেন, আপনাদের মাথায় কে যেন একটা ঢুকিয়ে দিয়েছে যে আপনাদেরকে একটা চাকরি করা লাগবে, এবং চাকরির পেছনে ঘুরতে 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 আপনাদের মাথার চুল উঠে গেছে আর পায়ের জুতা ক্ষয় হয়ে গেছে। এখন আপনারা আন্দোলন করতেছেন 35 বছর পর্যন্ত কি আপনাদেরকে চাকরিতে ঢোকার জন্যে অনুমতি বা আপনাদেরকে সুযোগ দেওয়া হোক। আমি যেই দিন থেকে এই কথা শুনতেছি ওই দিন থেকে আমার মাথাটা কেবল নিচের দিকে যায়, সর্বনাশ বলে কি এরা। এদের বলা দরকার ছিল 20 বছরের পরে আমরা চাকরিতে ঢুকতে চাই না, 20 বছর আগে আমাদের জন্য চাকরির ব্যবস্থা করে দাও, এরা বলা কথা ছিল এটা। এখন 35 বছরে চাকরি করবেন, 36 বছরে বিয়ে করবেন, এরপরে বউ চিন্তা করে আমি একটা বুড়ারে বিয়ে করছি। আপনি বিয়ে করবেন 22 বছর বয়সে, 25 বছর বয়সে, রাসূল 25 বছর বয়সে বিয়ে করছেন, আপনি এরপরে বিয়ে করেন কেমনে? তার আগে বিয়ে করবেন, তার আগে বিয়ে করার জন্য আয় ইনকামের ব্যবস্থা করেন। এটা করেন আপনি। এটা করার জন্যে আপনাকে নিশ্চয়ই উপার্জন করতে হবে, উপার্জনক্ষম হতে হবে। শুধু চাকরির পেছনে ঘুরবেন না। আল্লাহ তাআলা আপনাকে এমন মেধা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। সাবিকুন, যারা সাবেক, মনে রাখবেন, যারা সকল জায়গায় এগিয়ে আছে, গোটা পৃথিবী তারা চালাচ্ছে। এই যে কে যেন বলছিলেন যে ইহুদিরা গোটা পৃথিবী, আমাদের বলেন তো কয়টা প্যাটেন্ট আছে বলেন তো আমাদের কয়টা প্যাটেন্ট, প্যাটেন্ট তো আপনি বুঝেন, কয়টা কপির ইন্টারন্যাশনাল প্রোডাক্ট আমাদের কয়টা আছে, আর ইহুদিদের কয়টা প্রোডাক্ট আছে। ওরা গোটা পৃথিবী চালায়, আর আমরা কি চালিত হই তাদের মাধ্যমে। প্রোডাক্ট সব ওদের, প্যাটেন্ট সব ওদের। তা আপনি এরকম প্যাটেন্ট আইডিয়া, আপনি ফেসবুকের কথা বলেন, চিন্তা করে দেখেন, অথবা অ্যামাজনের কথা চিন্তা করেন, অ্যামাজন এরকম অনলাইনে ব্যবসা করে পৃথিবীর 1 নম্বর কোম্পানি হবে, এটা কে বলেছে? তো world is open, wide open for you. আপনার জন্য অন্যকে যদি আল্লাহ তাআলা মেহরবানি করেন, আল্লাহ কেন আপনাকে মেহরবানি করবেন না? তার মানে আমার এবং আপনার সংকটটা কোথায়? সংকট হলো আইডিয়ার। আস-সাবিকুন আস-সাবিকুন, those who are pioneer in terms of their ideas, they will lead the world. যারাই আইডিয়ার ক্ষেত্রে পায়োনিয়ার, তারাই গোটা পৃথিবী পরিচালনা করবে। আপনি you develop your own ideas, আপনি ডেভেলপ করেন, আইডিয়া ডেভেলপ করেন, আইডিয়া ডেভেলপ করে আপনি এরপর এটা দিয়ে চালান। আমার সাথে ওমরাতে বাংলাদেশের একজন ভালো আলেম ছিলেন, তো উনি বললেন যে উনি অনলাইনে কেবল একটা প্রোডাক্ট বেচেন। উনি বলেন গত মাসে ওনার ইনকাম হয়েছে 1,80,000 টাকা। তা আপনি কেন নাই? এখন কেবল সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি হওয়ার পেছনে আপনি ঘুরতেছেন। এই সেলিব্রিটি ওইখানে টাকা ইনকাম করে এরপরে সেলিব্রিটি হন, এরপরে দেখেন কত লোক আপনার পেছনে পেছনে ঘুরে। আপনি আরেকজনের পেছনে ঘোরার দরকার নেই, অন্যরা আপনার পেছনে ঘুরুক। এটা ঘোরার জন্য আপনাকে আইডিয়া ডেভেলপ করতে হবে, আপনাকে নিজের আয় করার জন্য এইরকম নতুন মেথোডোলজি নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। বিজনেস do business, ব্যবসা করুন। নবী রাসূলদের অধিকাংশই ইয়ে ছিল এরকম, তারা ব্যবসা করেছেন, অথবা সাহাবায়ে কেরামদের তারা ব্যবসা করেছেন, চাকরি করেছেন তারা, হ্যাঁ কাজ করেছেন, কিন্তু এটা অ্যাবসলিউটলি রেয়ার। করতে পারেন আপনি চাকরি করে, আমি নিষেধ করছি না, আমরাও চাকরি করি, আমি 25 বছর চাকরি করেছি ইউনিভার্সিটিতে, এখন ইস্তফা দিয়েছি যে আর চাকরি করবো না, বাদ।
এখন ওই যে বললাম যে নতুন কাজ, এখন আইডিয়া হলো যে আপনি যেই কোনোভাবে ব্যবসা করেন, কেন আপনি একটা কোচিং সেন্টার খুলে বসেন না, সমস্যা কি? বাংলাদেশ না সারা পৃথিবীতে সবচেয়ে বড় ব্যবসা হলো কি এখন ব্যবসা, শিক্ষার ব্যবসা। আপনি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড চলেই তো ওরা কি শিক্ষা বিক্রি করে, তা আপনি কেন শিক্ষা দিচ্ছেন? আপনাদের কাছে তো শিক্ষার সকল উপকরণ আছে এবং সবচেয়ে বেশি মেধা আছে আপনাদের। এই মেধা আপনার ব্যবহার করে আপনারা শিক্ষার একটা কোচিং সেন্টার দেন এবং দেখেন এখানে 20 জন লোক আপনার সাথে চাকরি করে, আপনি তাকে চাকরি দেন। অথবা আপনি একটা স্কুল খোলেন, একটা ইংলিশ মিডিয়াম অথবা একটা বাংলা, একটা ইসলামিক, এবং এটা দুটো মিলে একটা করেন, অথবা অন্য কোনো কিছু করেন। এবং অনলাইনে আপনি ব্যবসা শুরু করে দেন। আমি দেখছি একজনে মধু বিক্রি করে মাসে, গত কয়েকদিন আগে একজন আমাকে বললেন, বাংলাদেশে ভালো মানের একজন, তিনি আলেমও বটে, উনি অনলাইনে কেবল মধু আর বাদাম বিক্রি করে, ওনার কালোজির হাবিজাবি বিক্রি করে, ওনার প্রতি মাসে শুধুমাত্র ফেসবুকে বুস্টিংয়ের জন্য কষ্ট আছে 50 লক্ষ টাকা। এখন আপনি বলেন তাহলে কয় টাকা আপনি ইনকাম করবেন? আপনি কত টাকা ইনকাম করে আপনি 50 লাখ টাকা কত বছর ইনকাম করবেন? আমি তো মনে হয় যে আমি 20 বছরে 50 লাখ টাকা ইনকাম করছি কিনা জানি না, 20 বছরে 50 লাখ টাকা ইনকাম করছি কিনা আমি জানি না। তো do your business, develop your own ideas and your own products, এটা আপনি করেন। ওরা করেছে, ওরা দেখেন না হাবিজাবি জিনিসের প্রোডাক্ট বানিয়ে ফেলছে এবং আপনাদের সব টাকা পয়সা তারা নিয়ে যাচ্ছে। আপনি ওটা করেন। এই কোনো এক সময় 1988-এ আমি শুনেছিলাম চায়নার বেইজিংয়ে নাকি 2টা বা 3টা গাড়ি ওইখানে পাওয়া যেত, মানে ওইখানে গাড়িও পাওয়া যেত না। এখন চায়নাতে প্রতিদিন যেই পরিমাণ বিল্ডিং হয়, ওই বিল্ডিং দিয়ে একটা শহর বানানো যায়, যেটা ঢাকা শহরের সমান হবে, প্রতিদিন যে পরিমাণ ইয়ে হয়। এবং ওদের গ্রাম অঞ্চলে পাজেরো ছাড়া, ওইখানকার গ্রাম অঞ্চলে যারা থাকে ওরাও পাজেরো ছাড়া চলে না।